আমি Sayan, আর আপনি শুনছেন Cholosonajak. এই পডকাস্টে আপনি আড্ডা, গপ্প, আলোচনা সবই পাবেন। তাই দেরি না করে যারা চ্যানেলে নতুন তারা চটজলদি সাবস্ক্রাইব করে নিন।
আজ Cholosonajak হতে চলেছে Harinarayan Chattopadhyay লেখা Amar Dham. আর গল্প শুরু করার আগে একবার ভালো করে সবাইকে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেল সবাই সাবস্ক্রাইব করো। আর তোমাদের কেমন লাগছে আমাদের Cholosonajak-এর প্রত্যেকটা গল্প এবং এপিসোডগুলো তোমরা প্লিজ জানিও, কারণ তোমাদের এক একটা কমেন্টসে আমাদের যেমন ভালো লাগে, তো নতুন কিছু করারও আরও কিছু আমরা সাহস পাই। তো প্লিজ সবাই লাইক আর কমেন্টটা যথেষ্টভাবে করো। আর বেশি কথা না বলে শুরু করা যাচ্ছে আজকের গল্প Amar Dham.
মাসখানেক ধরে শরীরটা খারাপ হয়েছে, যা খাই অম্বল হয়, বিকেলে মাথার যন্ত্রণা, রাতে ঘুম নেই, কাজে একেবারে উৎসাহ পাচ্ছি না। পাড়ার ডাক্তার বলল, ওষুধে সাময়িক উপকার হতে পারে, স্থায়ী কিছু হবে না। তার চেয়ে বরং ভালো জায়গায় চেঞ্জে চলে যান, মাস দুয়েক থাকলেই সেরে যাবেন। কোথায় যাব তাই নিয়ে এক সমস্যা। এক এক বন্ধু এক এক রকমের উপদেশ দিতে লাগলো। কেউ বলল ভুবনেশ্বর, কেউ বলল হাজিরাবাগ, আবার কেউ বা দেওঘর। কি করব, কোথায় যাব যখন ভাবছি, তখন হঠাৎ অমলের সঙ্গে দেখা হয়ে গেল। অফিস থেকে বেরিয়ে ফাঁকা ট্রামের জন্য অপেক্ষা করছি, আচমকা পিঠে তার স্পর্শ। ফিরে দেখি অমল। কলেজ ছাড়ার পর অমলের সঙ্গে আর দেখা হয়নি। আমাকে দেখে অমল বলল, চেহারা যে বড্ড খারাপ হয়ে গেছে, কি ব্যাপার? কি ব্যাপার বললাম। শুনে অমল বলল, ওসব ভুবনেশ্বর দেওঘরের চিন্তা ছেড়ে দাও, ওখানে কিচ্ছু হবে না, তুমি মিলনপুরে চলে যাও, 3 দিনে তোমার অম্বল সেরে যাবে। মিলনপুর কোথায়? কখনো নাম তো শুনিনি। অমল হাসল, বেশি লোকে নাম শোনেনি বলেই তো জায়গাটা এখনো ভালো রয়েছে, ভিড় হলেই জলবায়ু বদলে যায়। যাব কি করে, থাকবো কোথায়? কোনো অসুবিধা নেই, আমার বাবা একটা বাংলো কিনেছিল মিলনপুরে, এখন কেউ যায় না, আমিও তো এখনো অন্য জায়গায় থাকি, তবে লোক আছে, তার কাছে আমার নাম করো, কোনো অসুবিধা হবে না। অমল আরও বলল, গিরিডি স্টেশনে নেমে 13 মাইল, মিলনপুরে নেমে Amar Dham বললেই যে কোনো লোক দেখিয়ে দেবে, তুমি চলে যাও, শরীরটা সারিয়ে এসো। তাই গেলাম।
মিলনপুরে যখন নামলাম তখন রাত প্রায় ৮টা। চারিদিক অন্ধকার, একদিকে উঁচু নিচু পাহাড়, তার কোলে ঘন অরণ্য, আর একদিকে সরু নদী, প্রায় নলার মতন। কিন্তু কি জলের গর্জন! স্রোত পাথর থেকে পাথরে লাফিয়ে চলেছে। টর্চ জেলে কোনো রকম এগোতে লাগলাম। সরু পায়ে পথ চলা, লাল মাটি, মাঝে মাঝে কালো পাথর, অন্যমনস্ক হলে হোঁচট খাবার আশঙ্কা। পথের একপাশে একটা মুদির দোকান। মুদি ঝাঁপ বন্ধ করছিল। আমি গিয়ে দাঁড়ালাম। এখানে Amar Dham কোথায় বলতে পারো? মুদি লণ্ঠন তুলে কিছুক্ষণ আমার দিকে দেখল, বলল, সেখানে তো কেউ থাকে না, বাড়ি একেবারে জঙ্গল হয়ে আছে। বুঝলাম মুদি বাড়িটার সম্বন্ধে বিশেষ খোঁজ রাখে না। জঙ্গল হলে কি অমল আমাকে আসতে বলতো? এমন হতে পারে মালি হয়তো বাড়িটার চারিপাশ পরিষ্কার রাখে না, তাতেই আগাছা জন্মেছে। আমি বললাম, ঠিক আছে, বাড়িটা কোন দিকে বলো? মুদি বলল, সোজা চলে যান, সামনে উঁচু একটা টিলা দেখবেন, সেটা বাঁ দিক রেখে ঘুরে যাবেন। এক জায়গায় গোটা চারেক শাল গাছের মেলা, পাশে সাহেবদের গোরস্থান, সেটা ছাড়িয়ে একটু এগোলেই সাদা পাঁচিল ঘেরা Amar Dham. এক হাতে সুটকেস আর এক হাতে টর্চ, সাবধানে এগোতে লাগলাম। রাত ৯টার বেশি হয়নি, কিন্তু এই জনমানবহীন ঘন জঙ্গলে ঘোর অন্ধকার জায়গায় মনে হচ্ছে যেন নিশুতি রাত। ঝিঝি ডাকছে, ঝোপে ঝোপে জোনাকের ঝাঁক, মাঝে মাঝে পায়ের কাছে খড়খড় শব্দ কি যেন সরে যাচ্ছে। সাপ হওয়াও বিচিত্র নয়। এক সময় নিচু টিলা পেলাম, গোরস্থানও। অন্ধকারে অনেকগুলো আলোর ফুটকি, সম্ভবত শেয়ালের চোখ, বড় শেয়াল, অর্থাৎ বাঘ হওয়াও আশ্চর্য নয়। যাক, অবশেষে Amar Dham পাওয়া গেল। বেশ ভালো বাংলো, অন্তত এক সময় বেশ ভালোই ছিল। এখনো যত্নে জায়গায় জায়গায় পলেস্তারা খসে ইট বেরিয়ে পড়েছে, জলের পাইপে আগাছা হয়েছে, সামনের চাতাল শ্যাওলা সবুজ হয়ে আছে। গেট ঠেলতে ক্যাচ করে বিশ্রী একটা শব্দে গেটটা খুলে গেল। ভিতরে গিয়ে জোরে জোরে কড়া নাড়তে লাগলাম। বার দশেক কড়া নাড়ার পর দরজা খোলার শব্দ হলো। বারান্দায় গলা শোনা গেল, কে কে? আমি ওপর দিকে মুখ তুলে বললাম, আমি অমরের বন্ধু, আমার আসার কথা ছিল। আরে পার্থ না, তোমার জন্যই তো অপেক্ষা করে রয়েছি। দাঁড়াও, দরজা খুলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। আমার নিজের খুব অবাক লাগলো, কি লোকটা আমার নাম জানলো কি করে? তবে কি আমাদের কোনো বন্ধু আমার মতন শরীর সারাতে এখানে এসেছে? নিচে দরজা খুলতেই খোলা দরজা দিয়ে এক ঝাঁক চামচিকে উড়ে গেল। আর একটু হলে তাদের ডানা আমার মাথায় লেগে যেত। লম্বা চেহারার একটি লোক আমার দুই কাঁধে দুহাত রেখে বলল, ওহ পার্থ, কত যুগ পর দেখা হলো বলো তো। টর্চের আলোটা তার দিকে ফেরালাম। লম্বা পুলক। আমাদের কলেজে দুজন পুলক ছিল, তাই একজন লম্বা পুলক আর একজন বেটে পুলক। তারপরে কথাটা মনে হতেই মেরুদণ্ড বেয়ে ঠান্ডা প্রবাহ নামল। বুকের শব্দ দ্রুততর। তাই তো শুনেছিলাম বছর পাঁচেক আগে তালা ব্রিজের কাছে লম্বা পুলক দুর্ঘটনায় মারা গেছে। পুলক মোটর সাইকেলে ছিল, সামনাসামনি এক লরির সঙ্গে ধাক্কা। পুলক আর তার মোটর সাইকেল দুই একেবারে ছাতু হয়ে গিয়েছিল। কি সারা রাত বাইরে থাকবে নাকি? এসো এসো। পুলক তাড়া দিল। ভিতরে ঢুকতে ঢুকতে বললাম, না চলো, একটা কথা ভাবছিলাম। কি কথা? শুনেছিলাম দুর্ঘটনায় তুমি মারা গেছো বছর পাঁচেক আগে। পুলক খুব জোর হেসে উঠে বলল, আরে একরকম তো মরাই তো। দেখো না, বাপায়ের একদম জোরই পাই না। হাসপাতাল থেকে সোজা একেবারে চলে এসেছি। বলতে নেই, এখন বেশ ভালো আছি ভাই। এখানকার জল হাওয়া খুব উপকার পেয়েছি। এসো, ভিতরে এসো। শরীর খুব পরিশ্রান্ত। দাঁড়িয়ে দাঁড়িয়ে আলোচনা করতে আমারও ভালো লাগছিল না। কোনো রকমে কিছু মুখে দিয়ে শুয়ে পড়তে পারলেই বাঁচি। স্নান করবে তো? পুলক জিজ্ঞাসা করল। এত রাতে নতুন জায়গায় সাহস হচ্ছে না। আরে গরম জলে স্নান করে নাও, শরীর ঝরঝরে লাগবে। গরম জল এখনই পাঠিয়ে দিচ্ছি। স্নান সেরে বাইরে আসতে দেখি টেবিল সাজিয়ে পুলক বসে আছে, প্লেট ভর্তি গরম ভাত আর মুরগির মাংস। এখানে রান্না করে কে? পুলক বলল, রান্না, বাসন মাজা, ঘরদোর পরিষ্কার করা সবই মঙ্গল করে। এদেশি লোক ভারী কাজের। তুমি খাবে না? আমি সন্ধ্যে 6টার মধ্যে খেয়ে নিই। নাও।
তুমি আর বসে থেকো না, নিশ্চয়ই খুব ক্লান্ত, শুয়ে পড়ো, ওটা তোমার ঘর। এ ঘরে ঢুকে আশ্চর্য হয়ে গেলাম। সিঙ্গেল খাটের ওপর পরিপাটি বিছানা, মাথার কাছে টিপয়ের ওপর জলের গ্লাস। ভোরে উঠে আমার যে জল খাওয়ার অভ্যাস, এটা পুলক জানল কি করে? শুয়ে পড়লাম। বিছানায় গা ঠেকানো মাত্র গভীর নিদ্রা। মাঝরাতে পেঁচার বিদঘুটে ডাকে ঘুমটা ভেঙে গেল। মাথার কাছে খোলা জানলা দিয়ে চাঁদের আলো বিছানার ওপর এসে পড়ছে। ঘরে সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে। পাশ ফিরে শুতে গিয়ে চমকে উঠলাম। বরফের মতন ঠান্ডা স্পর্শ। চোখ খুলেই রক্ত হিম হয়ে গেল। আমারই বালিশে মাথা দিয়ে একটা কঙ্কাল শুয়ে, একটা হাত প্রসারিত, সেই হাতটাই আমার শরীরে ঠেকেছিল। আর্তনাদ করে উঠে বসলাম। কি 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 হলো পার্থ? পুলক খাটের কাছে এসে দাঁড়িয়েছে। কঙ্কালের দিকে আঙুল দেখাতে গিয়ে দেখলাম বিছানা খালি, কোথাও কিচ্ছু নেই। না, তুমি নিতান্তই ছেলে মানুষ, সরো, আমি না হয় তোমার পাশে শুই। লজ্জা পেয়ে মাথা নাড়লাম। না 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 ভাই, তোমার শুতে হবে না, তুমি যাও। পুলক সরে গেল। ঘুমাবার চেষ্টা করতে করতে নতুন একটা কথা মনে এলো। শোবার আগে আমি তো দরজা বন্ধ করে দিয়েছিলাম, তাহলে পুলক ঘরের মধ্যে ঢুকল কিভাবে? উঠে আর পরীক্ষা করতে ইচ্ছা হলো না। ঘুমে চোখ বন্ধ হয়ে এলো। পরের দিন সকালে উঠেই দেখলাম ঘরের দরজা ভেতর থেকে খিল দেওয়া। এদিক ওদিক চোখ ফিরিয়ে দেখলাম ভিতরে ঢোকার আর কোনো পথ নেই। তাহলে পুলক কাল রাতে ঘরের মধ্যে ঢুকল কি করে? দরজা খুলতেই পুলককে দেখলাম বাগানে দাঁড়িয়ে আছে। কাল রাতে তার ঘরে ঢোকার কথা বলতেই সে হেসে উঠল খুব জোরে। তুমি নিশ্চয়ই ভাই স্বপ্ন টপ্ন দেখিয়েছ, আমি আবার তোমার ঘরে ঢুকলাম কখন? স্বপ্ন তা হবে, কিন্তু এত পরিষ্কার স্বপ্ন জীবনে কখনো দেখিনি। এখনো চোখের সামনে যেন ঘুমন্ত নরকঙ্কালটাকে দেখতে পাচ্ছি। মুখ হাত ধুয়ে নাও, মঙ্গল এক্ষুনি চা দিয়ে যাবে। বারান্দায় দুটো বেতের চেয়ার পাতা, মাঝখানে গোল বেতের টেবিল। হাত মুখ ধুয়ে চেয়ারে বসলাম। উল্টো দিকের চেয়ারে পুলক বসে বলল, মঙ্গল, পার্থবাবু চা নিয়ে এসো। চা টোস্ট নিয়ে এলো। তাকে দেখে আমার সারা শরীর কেঁপে উঠল। এমন বীভৎস চেহারা আমি জীবনে দেখিনি।
গায়ে চিমটি কাটলেও এক তিল মাংস উঠবে না, এমনই শীর্ণ চেহারা। চোখ দুটো এত ভিতরে ঢোকানো যে আছে কি না নেই সেটা বোঝা দায়। সরু কাঠির মতন হাত পা, ঝকঝকে দাঁতের পাটি সর্বদাই বাইরে। চা টোস্ট দিয়ে চলে যেতেই আমি বললাম, লোকটার চেহারা দেখলে কি ভয় করে? পুলক বলল, মানুষের চেহারা আর কতটুকুই, ছাল ছাড়ালে সবই সমান। মঙ্গলোর চেহারা যেমনই হোক, লোকটা কিন্তু খুব কাজের। তাছাড়া নিজের লোক ছাড়া আমরা তো আর যাকে তাকে রাখতে পারি না। নিজের মানে? মানে খুব জানাশোনো। একেও এখানকার গা থেকেই অমলি জোগাড় করে এনেছে। খেতে খেতে বললাম, তোমার চাটোস্ট কই? পুলক উত্তর দিল, আমি এসব খাই না ভাই, সহ্য হয় না। ভোরে উঠে ছোলা ভেজানো খাই আদা দিয়ে। একটু থেমে পুলক বলল, তুমি বসো, আমি একটু ঘুরে আসি। এখন আবার কোথায় যাবে? একবার পোস্ট অফিসে যাব, তাছাড়া আরও দু এক জায়গায় ঘুরে আসব। তুমি আমার জন্য অপেক্ষা করো না, আমি বাইরে কোথাও খেয়ে নেব। সারাটা দিন পুলক ফিরল না, সন্ধ্যার সময়ও না। মঙ্গলকে জিজ্ঞেস করতে সে বলল, বাবুর ফেরার কোনো ঠিক ঠিকানা নেই, কোথায় যে যান। খাবার সময় এক কাণ্ড। বসে খাচ্ছি, পাশে মঙ্গল দাঁড়িয়ে। তাকে বললাম, একটু তরকারি নিয়ে এসো তো, আর দুখানা রুটি। মঙ্গল চৌকাঠের কাছ পর্যন্ত গিয়ে বাইরে দাঁড়িয়ে হাত বাড়িয়ে তরকারি আর রুটি এনে দিল। ঠিক মনে হলো এগুলো নিয়ে কে যেন বাইরে অপেক্ষা করছিল। কিছু আর জিজ্ঞেস করলাম না। কিন্তু এই বাড়িতে বাতাসে কেমন যেন ভয়ের গন্ধ, মনে হয় অশরীরী আত্মারা আনাচে কানাচে লুকিয়ে আছে। সেই রাত্রি দারুণ দৃশ্য চোখে পড়ল। পুলক তখনও ফেরেনি, ঘুম আসেনি। বিছানায় শুয়ে শুয়ে এপাশ ওপাশ করছি। হঠাৎ বাইরে খড়খড় আওয়াজ। পাশা দুহাতে রগড়ালে যেমন শব্দ হয় ঠিক তেমনই। আস্তে আস্তে উঠে জানালায় খড়খড়ি খুলে বাইরে চোখ রাখলাম। ম্লান চাঁদের আলো, খুব স্পষ্ট নয়, আবার একেবারে অস্পষ্টও নয়। উঠোনে একটা গুড়ির ওপর দুটো কঙ্কাল ঘেঁষাঘেঁষি বসে, একজনের হাত আরেকজনের গলায়। আর একটু দূরে একটা গাছের ডালে মূলো দোল খাচ্ছে। কি লম্বা চেহারা, সারা দেহে একোথাও এক তিল মাংস নেই। চোখ দুটো গর্ত থেকে গাঢ় লাল রং হয়ে বেরোচ্ছে। অজান্তেই মুখটা থেকে আর্তনাদ বেরিয়ে উঠেছিল।
সঙ্গে সঙ্গে কঙ্কাল দুটো ফিরে দেখল। চোখ নেই, তবু কি মর্মভেদী দৃষ্টি! বুকের রক্ত শুকিয়ে জমাট হয়ে গেল। আশ্চর্য কাণ্ড! একটু একটু করে কঙ্কাল দুটোর মাংস লাগল। সেকেন্ড কয়েকের মধ্যে দুটি পূর্ণ মানুষের মূর্তি ফুটে উঠল। তখন আর চিনতে অসুবিধা হল না, একজন পুলক আর একজন অমল। কাঁপতে কাঁপতে বিছানায় ফিরে গেলাম। সারা রাত ঘুমাতে পারলাম না। যা দেখেছি তারপর আর ঘুমানো সম্ভব নয়। বাইরে খটখট শব্দ, মনে হলো একাধিক কঙ্কাল মূর্তি উঠোনে পায়চারি করছে। সেই শব্দের সঙ্গে পেঁচার ডাক, বাদুরের ডানার ঝটপটানি মিশে ভয়াবহ সৃষ্টি করল। ভোরতে আর এক মুহূর্ত অপেক্ষা করিনি। সুটকেসটাকে হাতে নিয়ে ছুটতে লাগলাম। বের হওয়ার সময় রান্নাঘর থেকে বাসনপত্রের আওয়াজ আসছিল। একটু পরেই হয়তো মঙ্গল চা নিয়ে এসে সামনে এসে দাঁড়াবে। দিনের আলোতেই মঙ্গলোর মুখোমুখি দাঁড়াবার সাহস আমার আর নেই। ছুটতে ছুটতে যখন মুদির দোকানের সামনে এসে পৌঁছালাম, তখন মুদি সবে ঝাঁপ দোকানের খুলছে। হাঁপাতে হাঁপাতে বললাম, এক গ্লাস জল। মুদি আমাকে দেখে অবাক, বোধহয় জীবন্ত দেখবে আশা করেনি। জল দিয়ে জিজ্ঞাসা করল, আপনি Amar Dham থেকে আসছেন? হ্যাঁ। খাওয়া দাওয়া কি করতেন? মুদির কাছে কিছু বলতে ইচ্ছে হলো না, শুধু বললাম, কেন? মঙ্গলরাদ্য। মুদির মুখটা হা হয়ে গেল, দুটো চোখ বিস্ফারিত। কাঁপা কাঁপা গলায় বলল, মঙ্গল মানে মোংলা মুন্ডা? মঙ্গল তো বছর পাশেক আগে অমরধামের এক গাছের ডালে ঝুলন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। আত্মহত্যা? কে জানে, অনেকে বলেছিল বিষয় সম্পত্তি নিয়ে গোলমাল হওয়ায় ভাই পড়াই নাকি মেরে ঝুলিয়ে রেখেছিল। আর দাঁড়ায়নি। গিরিডি না পৌঁছানো পর্যন্ত শান্তি নেই। অমরধামের বাসিন্দারা গন্ধ শুকে শুকে হাজির হলেই সর্বনাশ। বাকিটা শুনলাম গিরিডি স্টেশনে স্টেশন মাস্টারের কাছ থেকে। ওই বাড়ির অমলবাবু মাঝে মাঝে আসা যাওয়া করতেন। বছর দুয়েক আগে তাকে ঘাড় মটকানো অবস্থায় বাড়ির উঠোনে পাওয়া গিয়েছিল। গিরিডি থেকে পুলিশের কর্তাও গিয়েছিল, কিন্তু খুনের কোনো হদিশ হয়নি। মাথাটা ঘুরে উঠল। তাহলে কলকাতার রাস্তায় যে অমলের সঙ্গে দেখা, আমাকে মিলনপুরে আসার আমন্ত্রণ, এসবের কি ব্যাখ্যা হতে পারে? আর পুলকের দুর্ঘটনায় মৃত্যু, এ তো আমার জানাই ছিল। নিজেদের দল বাড়ানোর জন্যই কি আমাকে ডেকে আনা হয়েছিল? তাহলে হাতের মুঠোর মধ্যে পেয়েও ছেড়ে দিল যে? গলায় পৈতে আছে বলেই কি? কি জানি, যত ভাবি এই প্রশ্নের কোনো উত্তর পাই না।